রিসেন্টলি আমি প্যারাডাইস ডোরে কিছু ব্রেসলেট অর্ডার করেছিলাম, তো আজকে সেই ব্রেসলেটগুলোই আনবক্সিং করব। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, এটা জাস্ট এমনি আমি অর্ডার করেছিলাম অ্যান্ড সেই পার্সেলের ভিডিওটা। তো you can take it as a review, so let's start it. আমি সবসময় পার্সেল ডেলিভারি ম্যানের সামনেই চেষ্টা করি পার্সেলটি চেক করে নেওয়ার। তো এই ক্ষেত্রে আমি সেম কাজ করেছি, যার কারণে আমার পার্সেলটি কিন্তু অলরেডি আনবক্সিং। আমি সব কিছু সামনে চেক করে দেন আর কি রুমে নিয়ে এসে ভিডিওটা তৈরি করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বক্সটা ওপেন করার সাথে সাথে আমি পেয়ে গেলাম ফার্স্টে একটা ব্রেসলেট। এই ব্রেসলেটটা আমি সবচেয়ে বেশি পছন্দ করে কিনেছি, কারণ ব্রেসলেটটা আমার খুব ভালো লেগেছে। আমি অনেক দিন থেকেই চাচ্ছিলাম এই ব্রেসলেটগুলো কিনবো, বাট সময় সুযোগের জন্য কেনা হয় না। বাট এবার মনে হলো কিনি, সামনে ঈদ যেহেতু, সো এই জিনিসটা বেশ ভালোই যাবে। তো এরপরে এই ডিজাইনটা কিনলাম, যে সব ব্রেসলেটের আর কি ডিজাইন অ্যাভেলেবেল নাই, তো যেগুলো ছিল আমি লাস্টে ওগুলাই আর কি পেয়ার অনুযায়ী কিনেছি। আমি সব কিছুই দুই পিস করে কিনেছি, আর ফার্স্ট ব্রেসলেটটা এক পিস। তো এইটাও আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এটা প্রত্যেকটা শেপ খুব সুন্দর, ডিজাইনগুলোও খুব ভালো, গ্লাসি কালার অ্যান্ড গোল্ডের সাথে পরলে আপনি বুঝতেই পারবেন না যে কোনটা গোল্ড আর কোনটা ইমিটেশন, মানে এত সুন্দর। এটা একটু অবশ্য লক করে পরতে হয়, আমি ফার্স্টে লক করেছিলাম না, তো ওটা লক করে নিলাম। দেন আরও দুইটা আছে, ওই দুইটাও আনবক্স করছি। মোটামুটি মানে অ্যাভেলেবেল বলতে কি সব জায়গায় পাওয়া যাচ্ছে এখন, যে যেমন দাম ধরে আর কি কিনতে পারে। আমি কিন্তু মানে খুব বেশি দামেও কিনিনি, খুব কম দামেও কিনিনি। যাই হোক, আমার লাভও নাই লসও নাই, সো বাসায় বসে পাচ্ছি, এটাই সবচেয়ে ভালো কথা। আর ট্রাস্টেড, সব থেকে বড় কথা হচ্ছে ট্রাস্টেড, কারণ এখানে আমি সবগুলোই দেখতেছি নিউ। অনেক সময় হয় যে অনলাইনে প্রতারণার শিকার হতে হয়, বাট আমার কাছে মনে হলো না এটার একটা ভালো রিভিউ আমি তৈরি করে দিই, কারণ আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা প্রোডাক্টে আমি যেমন চেয়েছিলাম তেমনভাবেই পেয়েছি। ইনশাল্লাহ সামনে আরও যদি কোনো পার্সেল অর্ডার করি, সেই সব পেজগুলোকে আপনাদেরকে মেনশন করে দেখাবো, আর কি পেলাম কি দিলাম সেটাই মেন বিষয়, মানে কোন ছবিটা দিয়েছি আর কোন ছবিটার অনুযায়ী আমার ড্রেসটা এসেছে সেটা আমি আপনাদের সামনে দেখাবো। তো আজকে থেকে রিভিউরও ভিডিও দিতে থাকবো, তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আমি কিন্তু একটু আগে গতকালের ভিডিওগুলো শেয়ার করে ফেলেছি এবং তাদের নামও মেনশন করে দিয়েছি। তো এই ভিডিওতে যারা নাম মেনশন পেতে চান সেক্ষেত্রে আপনারা নামের সাথে আপনাদের ডিস্ট্রিক্টের নামটিও লিখে দিবেন, তাহলে আপনাদের নামগুলো বলতে আমার আরও সুবিধা হবে। আশা করছি আপনারা খুব পছন্দ করেন আমার ভিডিও। আমি সবসময় দেখি যে শর্টসে বহুত ভিউয়ার্স যারা হচ্ছে কমেন্ট করেন, প্রত্যেকেই দেখা যায় যে প্রত্যেকটা ভিডিওতেই করেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা প্রত্যেক ভিডিওতে এইভাবে কমেন্ট করেন, আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আর ব্রেসলেটগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনাদের বিভিন্ন মতামতও জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি আরও বেশি ইন্সপায়ার্ড হই নেক্সট ভিডিও তৈরি করার জন্য। তো আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, আর প্লিজ সাবস্ক্রাইব করুন। টাটা।